দাদির ঘরত হামরা পাঁচজন থাকি। হামরা পাঁচজন মানুষ থাকলেও হামাকেরে বালুশ কেলে 10 খান। দাদির ঘরত হামরা শুতে খুঁচে খুঁচে এমন ময়লা করছি যে দাদি সকালবেলা উঠে বিছনে চাদর থেকে শুরু করে যা আসলো সব বার করছে ধোয়ার জন্যে। দুপুরবেলার ভাত তরকারি আন্দার জোগাড় করে লিচ্ছি। আজকেও আবার সেই ফ্যান, মলবি কচু, হুজুর কচু, মান কচুই ভাজি করমু। সাথে করমু পটল ভাজি আর মাছের ঝোল। পটলগুলার মধ্যে না পানি দিয়ে হালকা ভাপ দিয়ে নেমু। মাছগুলা ভাজে লিয়ে ভুনা করমু। ভুনাও তো লয়, ঝোল, মানে পাতলা ঝোল করমু আর কি। আর একটা ঘটনা হচ্ছে, হামাকেরে বাড়ির চতুর্দিকে পলিথিন দিয়ে ঘেরা। পাশের বাড়ির কাকিরা নতুন বাড়ি করিচ্ছে, যার জন্যে মেলাগুলা মিস্ত্রি লাগছে। আর হামরা সারাদিনে আগ্নের মধ্যে কাম কাজ করি, সারাদিনে মিস্ত্রিগুলোক দেখা যায়, ওই জন্যে এই বুদ্ধিটা করছি, চতুর্দিকে পলিথিন চটি দিয়ে ঘিরে দিছি। খোসা সহ পটল ভাজি করমু দেখে মিচ্ছে না ভাপ দিবের গেছুনু, ভাপ দিবের যায় পারলে পুড়ে ফেলে দিছি, কিন্তু পটল কেলে পোড়েনি। পটল ভাজি করে নিনু, সাথে হচ্ছে এই মান ভাজি বা ফ্যান ভাজিও করছি। পটলগুলা না কালচে হচ্ছে, কিন্তু স্বাদ ঠিকই আছিল। দুপুরে ভাত খাওয়ার জন্য পানি ভরে লিচ্ছি আর গাছতে না পানি দিমু। সুপারির গাছগুলা পানির অভাবে একেবারে শুকে লাগিচ্ছে। হামাকের এইদিকের মাটিগুলা এনা শক্ত, পানি দিলেই দেখবেন যে পানি খায়া ফেলে দেয়। দুপুরবেলা ডুব ধোয়ার পর্ব শেষ, কাম টামও সব শেষ, এখন খালি খামু। কাপড় কয়টা মেলে দিমু আর দুপুরবেলার ভাত খামু। আপনারা সগলি অনেক অনেক ভালো থাকবেন।